হ্যালো ডার্লিং, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। তোমার কয়দিন ধরে দেখি না ডার্লিং। এই চুমা দাও, আমি চুমা দিলাম, তুমি একটা দাও। আহ কি শান্তি। ডার্লিং তুমি দেখা করতে পারবা? কি তুমি আমার সাথে প্রেম করবা না? আমি লেন লাইনে বসে আছি, আজকে আমি এখানে জীবন দিয়ে দেবো। ডার্লিং আমি হাসতে হাসতে জীবন দিয়ে দেবো, কিন্তু তুমি যদি আমার কাছে না আসো। আমি রেল লাইনে বসে আছি, এই কিন্তু শুয়ে গেলাম, ট্রেন আসতেছে কিন্তু এখন I love you কও। কি ওই চা, আমার পকেট খালি করে তুই একদিন আবার নাটক মারাস? তুই আসবি না মানে একদিন আসবি না তো আগে করলে তো আমার পকেট খালি করে আমার খাওয়া দাওয়া শেষ না, এখন আবার তুই নাটক মারা। বাচ্চা দেখ ফোনটা। শালার বাপের থেকে বই কেনার কথা কয়া আমি কত টাকা খাওয়ালাম, কত টাকা সিনেমা দেখলাম, আবার রাত আমার পকেট থেকে টাকা খরচ করে রিচার্জ করে দিলাম, আর সেই জিনিস আজকে আমাকে তুই ব্রেকআপ করে দিলি। যা খুব কষ্ট পেলাম, জীবনটা রাখে লাভ নাই, জীবন শেষ করে দিব। জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল।
কি রে, দেখি ধাপ করে উঠলো, গান গাইতে গিয়ে একটা ছেলে শুয়ে পড়লো, কারণটা কি? হ্যাঁ একটু তো দেখে যাচ্ছে হয় কাজ তো দেখেছি তো, দেখি কি হয়েছে। ভাই এ চ্যাংরা, এই চ্যাংরা, কি হয়েছে তোমার? তুমি গান গাইতে শুয়ে পড়লে কি হয়েছে?
বড় ভাই আর কোয়েন না, জীবন নাই, জীবন তেজপাতা।
কি হয়েছে?
আর কোয়েন না ভাই, একটা চিংড়ি প্রেম করছিলাম, ছেঁকা দিয়ে চলে গেছে।
কয়দিন ধরে প্রেম করছো ভাই? কয়দিন ধরে প্রেম করছো চ্যাংরা?
আজ হাতে গোনা 5 মাস হলো।
তার মানে কি 5 মাসে 5 শেখা দিয়ে গেল তোমার? হ্যাঁ হ্যাঁ রে দুঃখ রে, মাথা শুরু তো পাকছে, যা প্রেম করার তো বয়স হয়ে তোমার বাবা মায়েরা কইতে পারো না বিয়ে করাতে? হ্যাঁ, আর এই বয়সে তোমার প্রেম, আবার বাবা না বলা যাবে না, যুগ জামানাটা তো এইরকম, কি আর বলবো, যুগ জামানাটা চলছে এইরকম, কিসের পড়াশোনা কিসের কি, খালি প্রেম প্রেম প্রেম। বাবা তুমি তুমি ওই যে 18 বাড়ির আনার বেটা না, ও তোর প্রেম করা শুরু করে দিছ, তা তোমার বাবাকে একটা বিয়ে করা মনে?
না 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 বড় ভাই, আমার বাবু কত দেবো নয়, আমার বাবু কই পড়াশোনার কথা কয়, আমি চিংড়ি মেলা জায়গায় খেলেছি, আর বাবু করলে মারাই ফেলাবে।
আচ্ছা তাই না, তোমার বাবাকে একটু বলাই লাগবে, তাছাড়া তো তুমি তো এরম করে পথে ঘাটে গান গা বেড়াবা, ধাপ করে পড়ে যাবা, তোমার তো প্রেম করার বয়স হয়ে গেছে, বিয়ে করে ফেলো এটা, বুঝছো? আমি বলে দেবো না, ঠিক আছে? আমি বলে দেবো না।
বড় ভাই আমার বাবু কোয়েন না বড় ভাই, আমি জীবনে যা ভুল করছি তা আমি শুধরে নেবো বড় ভাই, আর বাবু করলে বাবা মারাই ফেলাবে বড় ভাই, দয়া করে বাবু কোয়েন না বড় ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনো, প্রেম করবার দরকার নাই, বাপের টাকা পয়সা খেয়ে যদি একটা মেয়ে যদি ভালো না বাসে, আর যুগ জামানাটাই চলছে এরকম, দেখবি মেয়েদেরকে পকেটের টাকা খিলেতে খিলেতে নিজে ধ্বংস হয়ে যেতেছেন, তারপরও দেখে দিয়েছেন তোমার কাছে থাকলে নাম। এটা কথা আছে না, ও প্রেম করতে 3 দিন ভাঙতে একদিন, এমন প্রেম তোমরা করো না দরদি।
এমন প্রেম তোমরা করো না। এই কিছু কিছু নাটকের মধ্যে গান গেছিল, ওই সেই কৃষ্ণ চূড়াম যার তলে দাঁড়িয়ে হাতে হাত রেখেছিলাম। তো ঘটনা হচ্ছে কি, এই ধরনের ঘটনাগুলি এখন বর্তমানে অ্যাভেলেবল হচ্ছে। এই জন্য প্রেম করবা না বাপের টাকা, কারণ বাবা মা কিন্তু অনেক পরিশ্রম করে টাকা পয়সা তোমাদের দিয়ে লেখাপড়া করার জন্য। সেই লেখাপড়ার টাকা যদি নিয়ে যদি তোমরা পোলাফালা খিলাও তাহলে কেমন হবো, বা মায়েরও খিলাও, এটা হবে? এই জন্য প্রেম করবে না, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে, আমি বলবো না, ঠিক আছে?
বাবা, গ্রামের তো একটা মানুষ দেখে গেল, ভালো তো বাবু কবা নাই, বাসে গেলাম। দুদিনে পাথরে ফুটবে না ফুল, আমি আর এই জীবন রাখবো না। আমি বাড়ির যে কচুর গাছে এসে ফাঁসিতে মরে যাবো। আমার একটা চিংড়ি ঠেকাই দিছে, জানি না ভবিষ্যতের কত চিংড়ি দিবে। আমি যাই মরবো আজকে কচুর গাছে এসে ফাঁসি দেবো, যাই আজ জীবনটা শেষ করে দেবো। আমার মাথার রাগ উঠে গেছে আজকে, সেই 100 100। আমার মাথা রাগ উঠে গেছে। হাই রে ললিতা, তুই কিছু ঠেকা দিয়ে গেল রে, আমার মধ্যে কি কম আসলো। হাই রে ললিতা, কি করলাম জীবনে রে, জীবনটা শেষ করে দিলাম রে ললিতা রে।
रुको जरा।
কি রে, ওরা সবাই বন্ধু না? দেখি কি কয়।
দোস্ত রে,
এ বন্ধু, কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ললিতা নাই টাকা দিয়ে গেছে রে দোস্ত।
আরে কাঁদিস না, কাঁদিস না, থাক থাক, কাঁদিস না, এটা বস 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 বস, কাঁদিস না, কাঁদিস না, মাথা ঠান্ডা কর, বস বস, কাঁদিস না,
আরে বন্ধু রে, কেমনে ঘুরে থাকবো তুই ক? 5টা মাস প্রেম করছি, বাড়ায় না তাও প্রেম করছি আমি।
কাঁদিস না। কিরে বন্ধু, কি বাড়ায় না?
আরে চোখের পানি হে, আর তুই যেরকম মনে তুই ওটাও। কিরে বন্ধু, তুই চটকে উঠলু গা?
আরে চটকে উঠলাম না, তোর কথা শুনে চটকে উঠলাম।
বন্ধু প্রেম টেম যেন করিস না, আমি করছি ভুল করছি। আমার বাপের পকেট থেকে কত টাকাতে মারে আমি খিলেছি, এই আমার হিসাব নাই। তুই যেন প্রেমটা করিস না, এখন যুগ জামানা এঁকে চেঙ্গি ব্যাঙ্গি টাকা খাবে চলে যাবে। তুই যেন প্রেম করিস না, ছোট মানুষ বড় হ, বাবক বিয়ে করে বয়সের বাবক কবু সেমনি বাপ বিয়ে দিবে, কিন্তু প্রেম টেম যেন করিস না বন্ধু।
হ হ, না হলে প্রেম করা যাবে নয়, হলে টাকা খায় থাকা দেয়া অন্য চানার সাথে চলে যাবে।
আমার নাম একটা সিপে ফাঁসে দেবো বন্ধু, কত টাকা যে খিলেছি, জীবনটাই শেষ। হ্যাঁ বন্ধু, জীবনটাই শেষ, বুঝিস তো ভালো কথা।
হ হ হ, না না, আমি অতটা পাগলা নই যে আমি গার্লফ্রেন্ডের টাকা খিলামো, আমি আর ওর থেকে টাকা খামো।
আরে আমি তো বাসটা খাইলাম রে, তুই মানুষ ছোট হলে কি হবে, তোর বুদ্ধি খান বড় আছে। আমি আর খান প্রেম করবো, তাহলে আমি টাকা হারবো।
বন্ধু তুই কি করবি? এখন কষ্ট গান গা, তুই কষ্ট গান গাতে গাতে বাদ যা।
আরে বন্ধু তুই ঠিকই করছিস রে, গান ধরে দেখি। ও পিয়া নিঃশ্বাস আমার, তুমি জানে দুনিয়া, পিয়া আমার পিয়া।
শালার বাপে করে দিল এখন বিয়ে, বই যে পেরা কেমনে থাকি। রাত গেলেই বউ খালি কয় বলে হচ্ছে গেল আমার জন্য চুড়ি নিয়ে আসেন নাই, শাড়ি নিয়ে আসেন নাই, লিপস্টিক নিয়ে আসেন নাই। শালা কয় বলে ছিল তুই কিছু আসবি তাহলে বাড়ি কখন আমরা আমার খালি কুবাই কি যে করি, মাথা মতো যায় হিট হয়। আরে
সে নাম তোমার জানে দুনিয়া।
এই তোরে কি খবর?
আর খবর গো বড় ভাই, গার্লফ্রেন্ড ছেঁকাতে ব্যাকা করে হয়ে গেছে গো বড় ভাই।
আয় হায় কি কয়, গার্লফ্রেন্ড টাকা দিচ্ছে এর লাগে আমার আমি বাপরে কইছি আমার বিয়ে দিয়ে দাও, আমার বিয়ে দিয়ে দিছে।
বড় ভাই আপনি ঠিক কাম করছেন, আমাকে এই কামটা করার লাগলো বড় ভাই। আমি ভুল করছি, প্রেম করে যে ভুল করেছি, আমি একটা অনেক বড় ভুল করছি, বাস খাইছি বড় ভাই।
বাস তো খাবাই, আমি একদিন বাস খাইছি ভাই। বাড়িতে গেলে বউ খালি জ্বালায়, সারা রাতি জ্বালায়।
ওই জন্য বড় ভাই আমি বিয়ে করে চাই না, ডাইরেক্ট প্রেম করছি বড় ভাই।
সব প্রেম করে তো বাস খাইছেন, বাপের টাকা পয়সা সব শেষ করছেন গার্লফ্রেন্ডের মধ্যে। আর আমি কি করছি জানেন, শ্বশুরের থেকে বাইক নিছি, বাইক আমি পেছনে করে নিয়ে সোজা এখন টান দিয়ে ভরত করিয়ে একবার ভরত উড়িয়ে যাই।
আরে বড় ভাই কর না কষ্ট আগে।
কিন্তু যখনই বড় ভাই বা বউ যখন চাই তাহলে আমার জন্য একটা চুড়ি শাড়ি নিয়ে আসো, তখনই তো তার মাথা মনে করে পটপটে 2 টাকা, দেখো পটপটে 2 টাকা কেমনে যাবো কুকুর পাড়া, ঠিক আছে না বলুক ব্যথা পাইছে।
আরে ভাই বড় ভাই থাকো, আমি না বাজ্যে কষ্টে গান শুনে না ঘুম পারবো। ছোট ভাই।
আলার আজকাল চেনা মেরা করে প্রেম, প্রেম মানুষে করে, প্রেম তো করে গরু। আমরা তো চেনা মেরা মানুষ, বাপার কোনো বিয়ে দিয়ে দিতে, বিয়েটা আসল জিনিস, ঠিক আছে। প্রেম টেম করে কি হয়, খালি হুদে খালি টাকা পয়সা যায়। শ্বশুর থেকে টাকা নিবো, একবার 10-12 লাখ টাকা নিবো, খালি টাকা নিয়ে কয়েক বছর ফুংফাং করে চলবো, তারপরে কি আর আছে ভ্যান চালামো, নয়তো রিক্সা চালামো, আর কি আছে জীবনে। তো কি করবো আর? এখন মনে করো যে তার জমিগুলো গাচ্ছি, ওয়াগারা কামলা দিচ্ছি, ঠিক আছে, ওয়াগারা কামলা দিলেও তো ভালোই টাকা, দিন পড়তেছে 100 টাকা করে। আর দুপুরে তো মানুষের বাড়িতে খাওয়া দাওয়া, কত সুন্দর লাইফ চলতেছে, ঝাঁকা নাকা লাইফ, ঠিক আছে। এত সুন্দর লাইফ আমি কুটি পাবো, হ্যাঁ ঝাঁকা নাকা লাইফ একবার আমার না লাইফ করা আছে। তার জন্য আমি বলতেছি বিয়েটা আসল জিনিস, কিসের প্রেম প্রীতি, প্রেম প্রীতি করে যে শেখা খায় যে, এর জন্যই বিয়ে করা পারফেক্ট। সারা বিয়ে আসল জিনিস, বিয়ে নেওয়ার মজা এক টাকাও নাই, বাদ যাই।